যার চেতনা ছিল বাংলাদেশ একটি বৈষম্যহীন রাষ্ট্র থাকবে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে আমাদের অধিকার আমরা ফিরে পাবো সেই বাংলাদেশকে কিভাবে এই তাবেদার যেভাবে মানুষকে আশ্রি বৃষ্টি বেঁধে রেখেছিল মানুষের অধিকার গুলোকে মানুষের বেঁচে থাকার অধিকার গুলোকে সেটি আর বলার অপেক্ষা রাখে না আমি এই দিকে যাব না সেটি চর্বিত চর্বন হবে কারণ আপনারাই সবচেয়ে বেশি ভুক্তভোগী অনেকে বলছিলেন যে আমরা যারা বাইরে থেকে কাজ করার সুযোগ হয়েছে আমি কালকেও বলেছি যে আমরা কিন্তু একটা সুবিধাজনক স্থান থেকে কথা বলেছি অর্থাৎ আমার ব্যক্তিগত নিরাপত্তাটা কিন্তু সেখানে হুমকির মধ্যে ছিল না যদিও আমাদের পরিবারের হুমকির মধ্যে ছিল আমি পরিবারের বিষয়টি সামনে আনতে চাই না কিন্তু আপনারা যারা প্রত্যেকে বাংলাদেশে থাকা এবং বাংলাদেশের থেকে মুক্ত মোদের চর্চা করা এটি ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ সবচেয়ে বড় বিরক্ত এই বীরত্ব যারা দেখিয়েছে তারাই বীরশ্রেষ্ঠ আমি মনে করি এবং এই বীরত্ব দেখে দেখিয়ে যাদের বুকের তাজা রক্তে রঞ্জিত হয়েছে তারাই হচ্ছে সবচেয়ে বড় বীর শ্রেষ্ঠ এবং তারা তাদের আজকের এই দিনে তাদের জন্য আমি মহান আল্লাহ দান করেন সেটি প্রার্থনা করছি বাংলাদেশের পনেরো বছরের যে শাসন পনেরো বছরের যে শোষণ এটি কিন্তু একদিনে অর্জিত হয়নি এই যে অর্জন এটি একটি দীর্ঘ সংগ্রামের ফসল বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়েছে খুন হয়েছে রাতের আধারে তুলে নেওয়া হয়েছে এবং বাংলাদেশের মানুষকে প্রতিনিয়ত একটি ভয়ের মধ্যে একটি ভীতির সংস্কৃতি চালু করা হয়েছিল প্রতিনিয়ত মানুষ আজকে উঠত এই বুঝি কোন মাইক্রোবাস আমাকে ফলো করছে এই বুঝি আমাকে তুলে নিয়ে যাবে এই বুঝি হয়তো আমাকে ইলিয়াস আলীর ভাগ্য বরণ করতে হতে পারে এরকম একটি ভীতিকর পরিস্থিতির মধ্য দিয়ে প্রতিটি মানুষকে জীবন যাপন করতে হয়েছে কিন্তু সব শেষের সফলতা যেটি সেটিও আমাদেরকে অত্যন্ত শ্রদ্ধা দেখতে হবে স্মরণ করতে হবে প্রায় ছাত্র যাদের কোনো মামলা ছিল না। যারা কোনো রাজনৈতিক দলের কর্মী নয় কেবল তারা চেয়েছিল একটি সাধারণ অধিকার এই অধিকার চাইতে গিয়ে শেখ হাসিনার যে দেখামাত্র গুলির নির্দেশ দিয়ে এক হাজারেরও বেশি ছাত্রের জীবন কেড়ে নেওয়া হয়েছে আমরা হয়তো সেখানে এখন হয়তো একটু আনন্দ উল্লাস করছি আমরা হয়তো তৃপ্তির প্রকাশ করছি কিন্তু একটা ভাবুন পরিবারের কথা যে চার গেছে সে জানে সে কি হারিয়েছে এখনো সে তার মা অপেক্ষা করছে এই বুঝি তার ছেলে ফিরবে স্ত্রী হয়তো অপেক্ষা করছে তার স্বামীকে ফিরে তার অবু সন্তানটিকে সে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে মিথ্যে সান্ত্বনা মিথ্যে আশ্বাস এই পরিবার যে হারিয়েছে যে স্যাক্রিফাইস এটা হচ্ছে সবচেয়ে বড় স্যাক্রিফাইস এটা হচ্ছে সবচেয়ে বড় বিসর্জন আমি আজকের দিনে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই সমস্ত ছাত্রদেরকে যাদের বোকের তাজা রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশের রাজপথ অর্জিত হয়েছে আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা হাসিনা মুক্ত বাংলাদেশ এখনো কিন্তু আমাদের যেটি অনেকে বলছিলেন আমাদের সবুজ ভাই আব্দুল্লা ভাই আবদাল ভাই অনেকে বলেছেন ইলিয়াস খান যে তারা এই অর্জন এই আমাদের আমরা এখন যদি বলি মনে করি যে আমাদের সবকিছু অর্জিত হয়েছে সেটি কিন্তু ভাবলে চলবে না এখনো এই স্বৈরাচারের প্রেতাত্মা বিভিন্ন জায়গায় তারা ঘাপটি মেরে বসে আছে আর বসে আছে বলে শেখ না বক্তব্য এই বক্তব্য প্রচার করার সাহস পায় যে সে খুব খুব কাছাকাছি আছে খুব তাড়াতাড়ি চলে আসবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষও তাই চায় তুমি খুব তাড়াতাড়ি আস এবং তোমাকে জবাবদিহিতার মুখোমুখি বাংলাদেশের মানুষ করতে চায় আমি বাংলাদেশের মানুষের সৌভাগ্য আমি বলবো যে বাংলাদেশের বর্তমান সরকার পরিচালনার দায়িত্ব পেয়েছেন একজন নোবেল বিজয় অর্থনীতিবিদ যার নামের পরিচয়ে আমরা নিজেরাও কিন্তু বিশ্বসভায় আলোকিত হয়েছি দুটি উদাহরণ দিতে পারি যখন প্রফেসর মোহাম্মদ ইউনুস তিনি আপনারা জানেন ইউনাইটেড নেশনস তিনি একজন গ্লোবাল অ্যাম্বাসেডার ছিলেন তিনি যখন আজকে তিনি এই সময়ে তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাবেন সরকার প্রধান হিসেবে কিন্তু জাতিসংঘের প্রতিটি অধিবেশনে তিনি একজন এক্সপার্ট রেসপেক্টেড মানুষ হিসেবে তিনি বহুবার অংশগ্রহণ করেছেন একটি অনুষ্ঠান থেকে আমি যখন দেখলাম যে তার এক অনুষ্ঠানে তিনি বক্তৃতা করছিলেন আমি সেখানে উপস্থিত ছিলাম আমার পাশেই ছিলেন একটু বয়স্ক দুজন ভদ্র মহিলা দুজন মানুষ একজন ভদ্র মহিলা একজন ভদ্র মহোদয় তারা প্রায় সত্তর অর্ধ বয়স্ক অবশ্যই তারা শেখাঙ্গ মানুষ প্রফেসর ইউনুস যখন তার বক্তৃতা রাখছিলেন তখন দেখি ওই দুইজন মানুষের চোখ দিয়ে টোল করে বাড়ি পড়ছে আমার মনে হচ্ছিল যে প্রফেসর ইউনুস যে বক্তৃতা রাখছেন এটি কিন্তু কান্নার কোনো বিষয় নয় মানে ওই মুহূর্তে কিন্তু তার কাঁদছে আমি জিজ্ঞেস করলাম অনুষ্ঠান শেষে যে আপনারা কাঁদছিলেন কেন প্রফেসর ইউনুস যখন বক্তৃতা করছিলেন উনি বলেন যে উই ক্যান বিলিভ প্রফেসর ইউনুস স্পিকিং ইন ফ্রন্ট অফ আস এই জন্য আমরা কাচ্ছি যে প্রফেসর ইউনুস এর বক্তব্য ব্যাংকার অফ দা পুয়ার তার বক্তব্য আমরা সামনে থেকে শুনতে পাচ্ছি এইরকম একটা রেসপেক্টের জায়গায় সম্মানের জায়গায় আপনাদের যে আপদকালীন অভিভাবক আমি বলবো এই ট্রানজিশনের যিনি দায়িত্ব নিয়েছেন একটি বিপ্লবের মধ্য দিয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই বিপ্লবী সরকারের যিনি প্রধান হয়েছেন

আমরা অবশ্য বলতাম না সে আমাদের গণতন্ত্র ধ্বংস করেছে আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা সংগ্রাম করছি তো যখন প্রফেসর নেতৃত্বে একটি সরকার গঠিত হয়েছে আমি রবীন্দ্রনাথের একটি কথা আছে তোমার পতাকা যাহারে দাও তাহারে বহিবারে দিয়ে শক্তি আপনারা যে যে দায়িত্বটুকু পেয়েছেন এই দায়িত্বটুকু কিন্তু এদেশের শ্রমিক কৃষক মহলতী মানুষ ছাত্র জনতার একটি амаনতদারি প্রত্যেকটি উপদেষ্টা পরিষদের সদস্যকে এটি খেয়াল রাখতে হবে এই амаনতদারির খেয়ানত যেন না হয় শরিয়াতের প্রতিক্রা ফ্যাসিস্টের দসররাজ কোন ধরনের আদরণে আপনাদের মধ্যে যেতে মিশে যেতে না পারে ফ্যাসিস্টদের সঙ্গে শরিয়াতের সঙ্গে আপোষ করে বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠা করা অসম্ভব যে না যে বাংলাদেশে এখন সবচেয়ে বড় দরকার প্রয়োজন সেটি হচ্ছে একটি জাতীয় ঐক্য এই ইউনিটি ধ্বংস করবার জন্যে প্রতিবেশী দেশ থেকে এই মহিলা নিয়ে বসে এবং তার شرن বসে নারী ধরনের চক্রান্ত স্মরণজ করছে আমি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের ছাত্র জনতাকে যারা এই আন্দোলনে মুক্তির উদ্দেশ্যে পৌঁছে গেছে তাদের প্রতি আমি অনুরোধ করব ইংরেটিকে নষ্ট করা যাবে না এবং কোন এই সোসাইটিকে আমরা ইনক্লুসিভ সোসাইটি বলছি যে পরিবর্তন যে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার দাবিতে ছাত্ররা নেমেছে রক্ত দিয়েছে সুতরাং সেইখানে কোন ধরনের ভেদারে দ্বন্দ্ব বৈষম্য রাখা যাবে না বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হবে আমাদের আচরণগত পরিবর্তন দরকার একটি দেশে পরিবর্তন তখনই সম্ভব যখন আপনি আচরণগত পরিবর্তন করতে পারবেন আপনার নিজের পরিচয়ে পরিচিত হতে হবে আমি অমুক ভাইয়ের লোক অমুক ভাই আপনাকে সালাম দিয়েছে অমুক ভাই দেখা করতে বলেছে এইসব সংস্কৃতি আমার আপনাদেরকে পেছনে ফেলে নিজের আইডেন্টি নিয়ে আমি কি এবং আমি কি করতে পারি সেটা নিয়ে সামনে যেতে হবে এবং এই ফুল দেয়ার যে একটা প্রবণতা আমি আসলে কাউকে হার্ট করতে চাই না তবে এটাও খুব ভালো লক্ষণ নয় যে পরিবর্তনের কথা আমরা চাইছি যে পরিবর্তনের প্রত্যাশা আমরা করছি যে আমি একটা ফুল দিয়েই আমি একটা সোশ্যাল মিডিয়াতে এটি দিয়ে দিলাম কিন্তু ভাবতে হবে এই সোশ্যাল মিডিয়াটি দেখছে আবু সাইদের মা হয়তো বা এই সোশ্যাল মিডিয়াটি হয়তো দেখছে রেসিডেন্সিয়াল মডেলের সেই অবু ছাত্রটির মা তখন তার মনের কি আকুতি হতে পারে সেটা আপনাদেরকে বিবেচনায় রাখতে হবে সুতরাং আবেগের বসে ছোটের বসে আমরা কিন্তু আমাদের বিবেক বোধকে আমরা আমাদের এই যে সহানুভূতি সহমর্মিতা সেটাকে আমরা যাতে বিসর্জন না দিই সেটি আপনাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের আজকে আমি বাংলাদেশের মিডিয়ায় যে অবস্থা দেখছি যে বাংলাদেশে তারা খুবই এই মুহূর্তে মনে হচ্ছে যে খুব স্বাধীনতা তারা এনজয় করছেন এবং তারা অনেকেই দেখেছি যে খুব রাতারাতি সকল মিডিয়ার কথা বলছি সবাই নয় তাদের খোলস বদলে ফেলেছেন তবে আমি ইতিবাচকভাবে নিতে চাই আমি কোন মিডিয়ার বন্ধের বিপক্ষে নই কারণ আমি উক্ত মতে বিশ্বাস করি আমি চাই প্রতিটি মিডিয়া ইলেকট্রনিক হোক অথবা প্রিন্ট হোক তারা তাদের সহ মহিমায় প্রতিষ্ঠিত হবে পেশাদারিত্বের ভিত্তিতে যে সমস্ত মিডিয়া যে সমস্ত দুর্নীতি দাসদেরকে শেখ হাসিনা এই মিডিয়াগুলোর লাইসেন্স দিয়েছে এই মিডিয়াগুলোকে চরগড়ের মিডিয়া জনগণের মালিকানা নিয়ে আসতে হবে এখানে জনগণের অংশ দায়িত্ব প্রতিষ্ঠিত করতে হবে কোন ব্যবসায়ীর মুনাফা লাভের জন্য অথবা তার চোর কারবারির ওয়েপেন হিসেবে এই মিডিয়াটি যাতে ব্যবহার না হয় যারা সাংবাদিক আছেন আমরা জানি আপনাদের অনেকের সঙ্গে যোগাযোগ হতো যারা ঈদের ঈদের দিনেও একটু ভালো বাজার করতে পারতেন না তাদের সন্তানদেরকে একটা বাচ্চাদের জন্য কাপড় কিনতে পারতেন না কিন্তু তাদের নীতির সাথে নৈতিকতার সাথে আপোষ করেননি এখন চাইলে এই সমস্ত মিডিয়া আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করে করে আপনাদেরকে কাছে বেড়ানো মনে রাখতে হবে যে নীতি নৈতিকতা দিয়ে যে স্যাক্রিফাইস করে আপনারা পরের বছর আপনারা কাটিয়েছেন কোন মিডিয়া মুঘলের কোন দুর্বৃত্ত কোন কাছে আপনারা দিলে বন্ধ করবেন না সেটি আপনাদের কাছে আমার শনির বন্ধ অনুরোধ এই দুনিয়া আপনি কতদিনই বা বাঁচবেন কিন্তু এই যে ইতিহাস রেখে যাবেন আপনারা যে প্রজন্ম দেখবে যে আমার বাবা ছিল একজন সাহসী সাংবাদিক তার গর্বিত উত্তরাধিকার আমি কোন ধরনের মিডিয়া দুর্বৃত্তের কাছে আমার বাবা নদী স্বীকার করেনি সেটি হচ্ছে আপনার করবে জায়গা সেটি হচ্ছে আপনার প্রেরণার জায়গা আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে কিন্তু এই কষ্টের সফল কোন একজন যাতে ভোগ না করে সকলে মিলে সকলের মালিকানা প্রতিষ্ঠিত করতে হবে কারণ এই সমস্ত মিডিয়াতে আপনাদেরকে এক সময় চাকরি দেয়নি আপনি বিরুদ্ধ মত পোষণ করেন বলে এখন হয়তো তারা চাইবে আপনাকে পকেটে ভরে এ মুশফিকুল ফজল আনসারি তো আমার লোক কাজে আমি তো সব ধরনের সুবিধা পাব এবং খুব কাছাকাছি পৌঁছে যেতে পারবো এটি যাতে না হয় সুতরাং আপনাকে বেঁচে আপনারা শুনতে পাচ্ছেন এখন আপনাদের আপনারা যারা এতদিন নানা কষ্টের কারণে চাপের কারণে যারা প্রকাশ করতে পারেননি এখন যারা মিডিয়া যারা খবর প্রকাশ করতে পারছেন দিতে পারছেন এখন আপনাদেরকে এটি মনে রাখতে হবে যে আপনারা কোনো ইন্দনে পা দিবেন না কোন ষড়যন্ত্রে পা দিবেন না জাতীয় ঐক্যকে অটুট রাখতে আপনারা ভূমিকা রাখবেন যে ক্ষতি আপনাদের হয়েছে যে ক্ষতি আমাদের হয়েছে এই ক্ষতিকে পুষিয়ে নিতে হবে আমাদেরকে সাদাকে সাদা এবং কালোকে কালো বলে এই কাশি হাসিনা যে দাণে পরিণত হয়েছে এই দাণ ভর পেছনে এই মিডিয়াও কিন্তু সহায়ক শক্তি হিসেবে কাজ করেছে অবশ্যই আমি বলবো না যারা কাজ করে তারা এই মিডিয়ার মালিকরা যারা চোরাকারবারী কালো টাকার মালিক জনবৃত্ত কিন্তু ম্যানেজ করে এই সমস্ত টিভি চ্যানেলগুলোর মালিকানা তারা পেয়েছে সুতরাং এই মালিকানাতে ট্রান্সপারেন্সি আনতে হবে এবং সকলের সেখানে ন্যায্যতা প্রতিষ্ঠিত করতে হবে বন্ধ করা কোন সমাধান নয় বরং এটাকে সংশোধন করা এটাকে জনগণের উপযোগী করে গড়ে তোলা একটি কাজের ক্ষেত্র তৈরি করা সেটি সমাধান বলে একজন মিডিয়া কর্মী হিসেবে আমি মনে করি তো যাই হোক আপনারা অনেকে স্টেট ডিপার্টমেন্ট এবং বিদেশের কথা বলেছেন কেউ কেউ বলছেন যে আমেরিকা বোধহয় বিশেষ করে যাদের পতন ঘটেছে তারা আমেরিকাকে ইন্ডিকেট করে কথাগুলো বলে যে আমেরিকা রেজিম চেঞ্জ করেছে আমি হলম করে বলতে পারি আমেরিকা কোন রেজিম বাংলাদেশে করেনি বাংলাদেশের মানুষ বাংলাদেশের ছাত্র জনতা তাদের সর্বোচ্চ আত্মত্যাগের মাধ্যম দিয়ে এই রেজিমকে চেঞ্জ করেছে এবং শেখ হাসিনা তার স্বামীর দেশে চলে গিয়েছে আমি ভারতের পলিটিশিয়ানদেরকে বলেছি তাদের প্রাক্তন আমি ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীকে বলেছি আমি বলেছি যে আপনারা বাংলাদেশের সম্পর্কের ক্ষেত্রে একটি দল এবং একজন ব্যক্তিকে আপনারা বেছে নিয়েছেন এবং সমগ্র বাংলাদেশিকে আপনারা প্রতিপক্ষ বানিয়েছেন আপনারা যদি গণতন্ত্রে বিশ্বাস করেন আপনারা যদি মনে করেন ইন্ডিয়া ইজ লার্জেস্ট ডেমোক্রেসি ইন দ্য ওয়ার্ল্ড তাহলে আপনাদের মানুষের প্রতি আপনাদেরকে গুরুত্ব দিতে হবে মানুষের আকাঙ্ক্ষার প্রতি আপনাদেরকে শ্রদ্ধা পোষণ করতে হবে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হতে হবে বন্ধুত্বের বন্ধুত্ব হতে হবে সমমত সমতা এবং সমমর্যাদার ভিত্তিতে আপনি যদি আমার সুপিরিয়ার ভাবেন তাহলে তার বন্ধুত্ব হবে না অবশ্যই ভারত বাংলাদেশের কি বড় প্রতিবেশী রাষ্ট্র চুয়ান্নটি অভিন্ন নদী আমাদের রয়েছে বিশাল ল্যান্ড বাউন্ড্রি আমরা হেল্প করি আমরা শেয়ার করি কিন্তু ভারতের সাথে ভারতকে এটা বুঝতে হবে যে বাংলাদেশের মানুষকে মানুষের হৃদয়কে জয় করতে হবে বাংলাদেশের মানুষের পেছনে গোয়েন্দা সংস্থাকে লেগিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের মন পাওয়া যাবে না সুতরাং আপনাদেরকে গোয়েন্দা সংস্থার লোকদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে আপনাদের এই যারা গোয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশের মানুষের সাধারণ মানুষের অধিকার নেওয়ার এই যে যে কাজ করেছে এটি অত্যন্ত অন্যায় কাজ করেছে কাজ করেছে আমি বলেছি এনাফ ইজ এখন আপনাদের ড্যামেজ কন্ট্রোলের সময় এই ড্যামেজটা আপনাদেরকে কন্ট্রোল করতে হবে এবং আমি রাহুল গান্ধী কিন্তু তিনি একমত পোষণ করেছেন বলেছেন আমরাও একটা ব্যক্তি বিশেষের সঙ্গে তিনি যেটি বলেছেন যদিও তিনি সরকারে নাই সরকারে যারা আছেন তারা তো আপনারা জানেন তারা কারা তাদের কিন্তু তিনি বলেছেন যে আমি এককভাবে কোন ব্যক্তির সাথে কোন দলের সাথে সম্পর্ক আমরা করতে রাজি নই আমরা বাংলাদেশের মানুষের যে অ্যাসপায়ারেশন এবং প্রফেসর ইউনুসেরও বহুসী প্রশংসা তারা করেছেন কিন্তু আমরা চাই মানুষের আকাঙ্ক্ষার প্রতি আমরা রেসপেক্ট করতে চাই যদিও আমরা দেখেছি দু সালকে সুজাতা সিংকে তারা বাংলাদেশে পাঠাতে ভুল করেনি সুতরাং এই ভুলগুলি আর করা যাবে না এবং বাংলাদেশের মানুষকে দমিয়ে রাখার অথবা প্রাচীন করার চেষ্টা নয়া দিল্লি যাতে না করে আমাদের পরিষ্কার কথা আমরা স্বাধীন জাতি আমাদের সক্রিয়তা আমাদের ব্যক্তিত্ব আমাদের স্বতন্ত্রবোধ বোধ সব কিছুর সম্মিলন ঘটিয়ে আমরা বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আমি বিশ্বাস করি প্রফেসর মোহাম্মদ ইউনুস আমি যতটুকু তাকে চিনি তিনি একজন নির্লোভ ব্যক্তি অসংখ্য অর্জন তার রয়েছে নোবেল প্রাইজের মতো প্রাইজ যুক্তরাষ্ট্রের সবচেয়ে দুটি সবচেয়ে বড় সম্মাননা পুরস্কার তিনি পেয়েছেন আপনারা জানেন প্রেসিডেন্ট গোল্ড মেডেল এবং কংগ্রেশনাল মেডেল অর্থাৎ বৌদ্ধি হাউস তাকে এই অ্যাওয়ার্ডটি প্রদান করেছে এবং আমি বিশ্বাস করি যুক্তরাষ্ট্রের কংগ্রেস অর্থাৎ সিনেট এবং কংগ্রেস বোথ হাউস তাকে বক্তৃতা দেওয়ার জন্য কংগ্রেসে আমন্ত্রণ জানাবে আমি তা বিশ্বাস করি আমি বলছি না কারণ যেই কংগ্রেসে যদি নেতা নিয়ে আমি তোমরা দিতে আমন্ত্রণ করতে পারো তোমরা যদি নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানাও ওই নেট প্রফেসর ইউনুস আই ডোট আমি সেটা তাদেরকে সুতরাং আমরা একটি ভালো জায়গা পেয়েছি যে জায়গাটিকে আমরা প্রমোট করতে পারবো আর বাকি যারা আছেন আমি সকলকে অনুরোধ করবো উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা অত্যন্ত শ্রদ্ধা ব্যক্তিত্ব তারা তাদের প্রফেশনে অত্যন্ত ভালো দক্ষতার পরিচয় রেখেছেন কিন্তু আপনাদেরকেও মানুষের মানুষের পালস কিন্তু রিড করতে জানতে হবে আঘাত দেয়া যাবে না এই বছরের দুঃশাসনের বিরুদ্ধে যারা লড়েছে যারা গুম হয়েছে খুন হয়েছে তাদেরকেও আপনাদের অ্যাকাউন্টে নিতে হবে অবশ্যই ছাত্র জনতা যাদের রক্তে আমরা সফলতা অর্জন করেছি সেই সঙ্গে সঙ্গে যে গুম হয়েছে যে পরিবারটি খুন হয়েছে বেগম খালেদা জিয়ার মতো প্রধানমন্ত্রী তিনি সারা বাংলাদেশে নির্বাচন করে জয়ী হয়েছেন অনেক মিডিয়া আমাকে বলে যখন আমি প্রশ্ন করতাম বলতো খালেদা জিয়ার সহকারী প্রেস সচিবের প্রশ্নের জবাবে অ্যাডমিরাল কিরবি এটা বলেন প্রথমত হল খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব হিসেবে আপনি কি সেখানে যেতে পারবেন আর বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব আমি ছিলাম না আমি ছিলাম বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সেক্রেটারি। স্বাধীন তিনি নির্বাচিত ছিলেন 2001-2006 সালে। এটি আমার আমি এই অংশটিকে আমি গর্বের অংশ মনে করি। আমি লুকানোর জন্য বলছি না। কিন্তু প্রধানমন্ত্রী এর অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি হিসেবে আমি দায়িত্ব পালন করেছি। যেরকম এখন দেখবেন জেন সাকি হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি এমএসএনবিসি তে কাজ করছে। প্রেসিডেন্ট ট্রাম্পের প্রেস সেক্রেটারি এখন ফক্স নিউজে কাজ করছে। সাংবাদিকতা আপনি দেখতে পেয়ে আমি সাংবাদিকতা করতে গিয়ে আমি কোন ধরনের পক্ষপাত দুষ্টু কিনা আমি নিজেকে পক্ষপাত দুষ্ট সাংবাদিক বলে দাবি করি কি কোন পক্ষে আমি গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে মত প্রকাশের স্বাধীনতার পক্ষের আমি মৃত্যু এই পক্ষ আমি লালন করব ধারণ করব কোন ধরনের লোভ লালসা আমাকে এই পথ থেকে বিচ্ছিন্ন করতে পারবে না অনেকেই জানেন হয়তো এই যে তাদের লোক তাদের প্রস্তাবের কথা মিডিয়াতে এসছে অনেক ধরনের প্রস্তাব তারা আমাদেরকে দিয়েছে রাষ্ট্রদূতের পথ সবচেয়ে বড় জায়গা দামি জায়গা আমরা যেখানে থাকি মার্জেনিয়াতে সেখানে বাড়ি পর্যন্ত দেওয়ার প্রস্তাব আমরা দিয়েছি এবং এই শেখ হাসিনা যখন সর্বশেষ জাতির সঙ্গে গিয়েছে হঠাৎ একটি টেলিফোন বেঁচে উঠল আমি আনমোন টেলিফোন তারপর খুব বাচ্চা দেখে আমি ধরলাম ধরার পরে বললো আমি লেফটেন্যান্ট জেনারেল মুজিব নাকি নাম বলল ওই ওদের পূর্বপুরুষের নাম তো বলল যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সামরিক সচিব বলছি মাননীয় প্রধানমন্ত্রী আপনার সঙ্গে কাপ চা খেতে চান আমি বললাম যে আপনারা চায়ের সংস্কৃতিটাকে আটলান্টিক অপারে নিয়ে এসেছেন গোপা টুঙ্গি থেকে এখন আটলান্টিকের অপারে আপনারা চায়ের সংস্কৃতিটা নিয়ে এসেছেন মাইন্ড ইন জেনারেল এক্সটেঞ্জ তা আমাকে বলেন না আপনি আমি কিন্তু আমাকে ইমপ্রেস করার জন্য সে আমাকে বলল যে আমি কিন্তু ম্যাডামের এসএসএফ এ ছিলাম আমরা ম্যাডামের এসেসএফ বুঝতে পারি নাই যে আমি ম্যাডাম যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন আমি এসএসএফ এ কাজ করতাম আমি যে সেই বিবেচনায় কি হাসিনা এইভাবে সেই বিবেচনায় কি হাসিনা আপনাকে এসএসএফ এর প্রধান অথবা সামরিক সচিব করেছে যেটা আমাকে বিশ্বাস করতে বলেন বলে আমি ভাই আপনার সঙ্গে আসলে তর্কে পারবো না বুঝেন তো আমরা চাকরি করি তো এই জন্য আপনি যদি আমি বললাম আমার যা কিছু সব কিন্তু পাবলিক প্রাইভেট কিছু নেই আমি অবশ্যই শেখ হাসিনাকে দাওয়াত গ্রহণ করব সেটা পাবলিকলি আমি তার প্রেস কনফারেন্সে যাব এবং প্রেস কনফারেন্সে গিয়ে আমি পাবলিকলি তার সাথে কথা বলবো আমি তাকে দুটো প্রশ্ন করব এবং এই দুটো প্রশ্ন আমি আপনাকে অ্যাডভান্স দিয়ে দিচ্ছি একটি প্রশ্ন হলো যে শেখ হাসিনা যে বাংলাদেশকে কবে তিনি একটি নিদ্রল্য নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে মানুষের উপর থেকে এই জগতদ পাছত্বি সরিয়ে নেবেন সেটি আমার প্রথম প্রশ্ন দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে তিনি কি কোনো সেই অনুভব করেন কোনো লজ্জা অনুভব করেন যে 700 মানুষকে ঘুম করে খুন করে ক্ষমতা আই আক্রে থেকে ইউনাইটেড নেশনসে সরকারি টাইকে খরচ করে পিকনিক করতে আসেন এতে কি কোনো তো লজ্জা অনুভব করেন কিনা এই দুটি প্রশ্ন আমি তাকে সে তারপরে সে বলল আমি বললাম যে আমাকে এখন একটা ব্রিফিং করতে হবে ঢুকতে হবে প্রশ্নটি করে আমি ফোনটি রেখে দিয়েছি আমি কথাগুলি বলছি নিজেকে জাহির করবার জন্য নয় অর্থাৎ তারা এইভাবে করে মানুষের শুধু মানুষের জীবন হানি করে তারা মানুষের চরিত্রকেও বিনষ্ট করতে চেয়েছে আল্লাহ রব্বুল আলমিনের রশেষ রহমত যে আমরা সেটিকে লোভকে সংবরণ করতে পেরেছি কোন লালসার কাছে নতি স্বীকার করেনি যাই হোক আপনাদের আবেগ অনুভূতি ভালোবাসার কাছে আমি ঋণী এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতার সংগ্রাম গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম মানবাধিকার সমন্বত রাখার সংগ্রাম থেকে আমি কথা দিতে পারি বিন্দু মাত্র হব না এই কথা বলে যারা আজকে অনুষ্ঠানটির আয়োজন করেছেন রামদাল ভাই শফিল আলম দোলন